বালুরঘাট জেলা হাসপাতালেই প্রথম সফলভাবে হাঁটু প্রতিস্থাপন হলো। গতকাল রাতেই বাষট্টি বছর বয়সী এক বৃদ্ধার হাঁটু প্রতিস্থাপন করা হয়। বর্তমানে ওই রোগিণী সুস্থ রয়েছেন। আগামী কয়েকদিনের মধ্যেই ওই তিনি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবেন বলে আশা করছেন চিকিৎসকরা। বালুরঘাট জেলা হাসপাতালে বিনামূল্যে হাঁটু প্রতিস্থাপন হওয়ায় খুশি রোগিণীর পরিবার। আগামী দিনে জেলা হাসপাতালে এমন অস্ত্রোপচার আরও বেশি করে হবে বলে হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানিয়েছেন আমাদের। জেলা হাসপাতালের চিকিৎসকদের সফলতাকে কুর্নিশ জানিয়েছেন সাধারণ মানুষজনও। জানা গিয়েছে, সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন হওয়ায় রোগিণীর নাম মিমি সরকার, বাড়ি বালুরঘাট বাসস্ট্যান্ড চত্বরে। দীর্ঘদিন ধরেই তিনি দুই হাঁটুর সমস্যায় ভুগছিলেন। দু হাজার একুশ সালের পর পুরোপুরি বিছানাগত হয়ে যান তিনি। তারপর থেকে তিনি আর চলাফেরা করতে পারতেন না, সারাক্ষণ বিছানায় থাকতেন। স্বামী কয়েকদিন আগেই মারা গেছেন। এদিকে পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না। বাইরের অস্ত্রোপচার করতে প্রায় চার লক্ষ টাকা লাগবে বলে জানানো হয়েছিল ডাক্তারদের তরফ থেকে। তাই বাইরে আর মায়ের চিকিৎসা করাতে পারেননি ছেলে। অবশেষে বালুরঘাট জেলা হাসপাতালে শল্য চিকিৎসক ডাক্তার অর্ণব সরকার হাঁটু প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেন। সেই মতো গতকাল রাতে ওই বৃদ্ধার ডান হাঁটু সফলভাবে প্রতিস্থাপন করা হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে এই অস্ত্রোপচার। বর্তমানে ওই বৃদ্ধা সুস্থ রয়েছেন। আগামী কয়েকদিনের মধ্যেই ওই বৃদ্ধাকে হাঁটানো হবে। বিভিন্ন সময় বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে বিস্তর অভিযোগ ওঠে। তেমন জায়গায় জেলা হাসপাতালে সফলভাবে হাঁটু প্রতিস্থাপন হওয়ায় চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন বালুরঘাট তথা জেলাবাসী। আগামী দিনে বালুরঘাট সহ জেলার অন্যান্য হাসপাতালেও হাঁটু প্রতিস্থাপন হবে বলে আশ্বাস দিয়েছেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র।
অবস্থা কেমন ছিল অপারেশনের পরে, এখন কি কীরকম আছে?
মার অবস্থা বলতে মা দীর্ঘ চার পাঁচ বছর ধরে শয্যাগতই ছিলেন। মানে মা হাঁট বিছানা থেকে নামতে গেলে হাঁটুতে ব্যথা হতো। এবার আমি আমার অর্থনৈতিক অবস্থা খারাপ করার জন্য আমাকে বলেছিল যে নি রিপ্লেসমেন্ট করতে হবে, আর কোনো অপশান নেই। তো আমি দীর্ঘদিন ধরে মাকে এমনি চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই কোনো সম্ভব হচ্ছিল না। তারপরে আমি স্যারের খোঁজ পাই, তারপরে আমি জানতে পারি যে এখানে অপারেশনটা হবে,
এটা কি ডাক্তার বলো?
জেলা হাসপাতাল বিনা পয়সায় হলো,
আট ঘন্টা আট ঘন্টা ডিউটি,
যে বিনা পয়সায় হবে।
বাইরে তো আহ, টাকা কত?
হ্যাঁ, বাইরে আমাকে বলেছিল চার লাখ টাকা লাগবে দুটো হাঁটু
মেন্টালিটি লেভেলের সমস্যা। কিছু কিছু এমন এখানে ডিউটি যারা কেউ দেখেছে,
এই জেলা
হাঁটু অপারেশন।
তারা অবাক এরকম ওনাকে পাঁচ কুড়ি বারো টাকা পঞ্চাশ
হাসপাতালে এই চিকিৎসা বা এই পরিষেবা দিল, কি বলবে?
আমি মানে জেলা হাসপাতালের কাছে কৃতজ্ঞ আমার মতো দুস্থ পরিবারের যে মানুষ বা প্রান্তিক মানুষ যে এই পরিষেবাটা পাচ্ছে, তার জন্য আমি এই হসপিটালকে, আমাদের জেলা হাসপাতালকে ধন্যবাদ জানাই।
এখানে বসবে, হ্যাঁ, তার একটা স্বাচ্ছন্দ্য। মিস্টারটা একে বলে দিচ্ছি আমি যাবো না, আবার করবো, কি মেন্টালিটি কি এটা বলো? মানে এটা কি পরিষেবা দেবে? কিছু বলার নেই।
স্যার, জেলা হাসপাতালে যে অপারেশনটা একদম হাঁটু প্রতিস্থাপন হয়েছে, আহ, এটা কি প্রথম? আহ, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা প্রথমবার আমাদের হসপিটালে এটা সম্ভব হলো। এর আগে হিপ রিপ্লেসমেন্ট অনেকবার হয়েছে, নি রিপ্লেসমেন্টই প্রথমবার।
আহ, কতটা কঠিন ছিল বা কি বলবেন এটা? আহ,
কঠিন মানে প্রসিডিউরাল যে টেকনিক্যাল যে সমস্ত এগুলো লাগে সবই আমাদের অ্যাভেলেবেল এখন হয়ে গেছে। আমরা কলকাতা থেকেও জিনিসপত্র আনিয়েছি এবং স্বাস্থ্যসাথী কার্ডের সহায়তা প্রায় বিনামূল্যেই এই অপারেশন সম্ভব হয়েছে।
আহ, কীরকম এজের পেশেন্টের এটা করলেন, কি অবস্থা ছিল,
এটা এনার এনার বয়স এনার বয়স ছিল বাষট্টি বছর। ইনি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস এবং হাইপোথাইরয়েডিজমের রোগী ক্রনিক্যালি প্রায় লাস্ট দশ বছর ধরে। এবং এনার হাঁটুর প্রায় ধরতে গেলে সবটুকুই নষ্ট হয়ে গেছিলো, রিপ্লেসমেন্ট ছাড়া কোনো অপশান ছিল না।
এখন পেশেন্ট কেমন আছে?
পেশেন্ট এখন ভালো আছে, ওয়ার্ডেই ভর্তি আছে আমাদের।
মোটামুটি আহ, এই আহ,
কবে নাগাদ উনি হাঁটতে পারবেন বা কি পরিস্থিতি আছে?
মানে এক্সপেক্টেড আমরা পরশু তরশু থেকেই হাঁটাবো ওনাকে।
আস্তে আস্তে, মানে জেলায় প্রথম এই ধরনের ইয়ে হলো।
জেলায় প্রথমবার হলো।
আগামী দিনে কি জেলাতেও এই ধরনের অপারেশন?
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে।
আহ, বালুরঘাট জেলা হাসপাতালে আহ, হাঁটু প্রতিস্থাপন, এটা আমরা যতটুকু জানি এই প্রথম হলো। আহ, এই ধরনের কাজ আগামীতেও কি হবে?
একদম, আমাদের পুরো বালুরঘাট জেলা হাসপাতালে পুরো সেট আপ আছে, আমাদের অভিজ্ঞ ডাক্তারবাবুরাও আছে, ডক্টর অর্ণব সরকার তো আছেই। এখানে এই ধরনের অপারেশান, হাঁটু প্রতিস্থাপন বা হিপ প্রতিস্থাপন, এগুলো এবং আরও ক্রিটিক্যাল অপারেশান, সমস্ত অপারেশানই হবে। স্বাস্থ্যসাথীর মাধ্যমে আমাদের সরকার থেকেও আমরা সাহায্য পাচ্ছি। সুতরাং এখানে গরিব মানুষদের সমস্ত রকমের অর্থোপেডিক অপারেশান হবে এবং আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এই এই যে অ, বিনামূল্যে অপারেশন ইয়েতে আ- আগে দেখা যেত যে সম্পূর্ণটা বাইরে করতে হতো এবং ব্যয়বহুল ছিল, সেটা বিনা পয়সায় হচ্ছে এবং জেলা হাসপাতালে হচ্ছে। আহ, আগামী দিনে কি এই পরিষেবা আরও বিশদ আকারে দেওয়া হবে?
হ্যাঁ, এই পরিষেবা তো আমরা যেখানে হসপিটালে হলে তো বিনামূল্যেই করা হয়, এবং এই বড় বড় অপারেশান যেগুলো এই হিপ বা জয়েন্ট নি রিপ্লেসমেন্ট, এগুলো একটু ব্যয়বহুল অপারেশান বাইরে। তা আমাদের এখানে গভর্নমেন্টের যে স্বাস্থ্যসাথী স্কিম আছে সেগুলোর মাধ্যমে আমরা হাসপাতালে বিনামূল্যেই হবে এবং এই পরিষেবা তো আমরা আরও উত্তরোত্তর বৃদ্ধিও করব।
জেলা হাসপাতালের পরিষেবা নিয়ে যখন বিস্তর অভিযোগ ওঠে তখন একটা ভালো খবর, আহ, কি বলবেন?
হ্যাঁ, আমাদের আসলে বড় হসপিটাল, অনেক রকম সমস্যা তৈরি হয়, বিভিন্ন রকম স্টাফ আছে, কেউ ব্যবহার খারাপও করে, আমরা তাকে মানে শোধরানোর জন্য বলে দিই, অথবা দেখা যায় যে কোনো সেট আপ এ কোনো সময় বাথরুম ব্লক হয়ে যাচ্ছে, সেরকম ছোটোখাটো সমস্যা হয়, পিডব্লিউডি কে বলি তারা ব্যবস্থা নেয়, এরকম ছোটোখাটো অনেক সমস্যা হয়। সেই সমস্যাগুলো তো থাকবে, আমাদের সমাধানও করতে হবে যাতে পরিষেবা আরও ভালো হয়, যাতে সাধারণ মানুষ আরও বেশি পরিষেবা পায়, সেই জন্য আমাদের দেখতে হবে।
ঠিক আছে।
হাসপাতাল, জেলা হাসপাতালের পরিষেবা নিয়ে বিভিন্ন সময় অভিযোগ ওঠে, কিন্তু এই প্রথম জেলা হাসপাতালে সফল হাঁটু প্রতিস্থাপন হয়েছে গতকালে একজন বাষট্টি বছরের বৃদ্ধার। আহ, কি বলবেন, সরকারি জায়গায় বিনামূল্যে যে চিকিৎসাটা বাইরে করতে গেলে প্রায় চার লক্ষ টাকা খরচ, সেটা সম্পূর্ণ বিনা পয়সায় হয়েছে বালুরঘাট জেলা হাসপাতালে।
এইটা এইটাই তো পশ্চিমবাংলায় হচ্ছে। এর আগে এই হাঁটু ট্রান্সপ্ল্যান্ট যেটা আমরা বলি হাঁটু প্রতিস্থাপন, সেটা এর আগে কোনো দিন এখানটা আমরা ভাবতেই পারতাম না যে এটা এখানটায় হতে পারে। তো এখন বালুরঘাট হসপিটালে হাঁটু প্রতিস্থাপন হচ্ছে, তো এইটা একটা বিরাট ব্যাপার এবং বিনা পয়সায়। একটা গরিব মানুষ, তাদের অনেকেই যখন বয়স হয় বা বিভিন্ন কারণে এই রকম হাঁটুর অসুবিধায় তারা চলাফেরা করতে পারেন না, অনেকে অকেজো হয়ে যান। এখন কিন্তু আর সেই অকেজো হওয়ার দিন নেই। এখন আমাদের সরকার সম্পূর্ণ বিনা পয়সায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে এই হাঁটু প্রতিস্থাপন হসপিটালে হসপিটালে প্রত্যেক জায়গাতেই করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আমাদের বালুরঘাটেও এটা হয়ে গেল। আমাদের এখন ধীরে ধীরে সমস্ত জেলা জুড়ে হাঁটু প্রতিস্থাপনের কেসগুলো আমরা কিন্তু এখন করতে পারবো, কোনো অসুবিধা নেই। এতদিন ডাক্তার এর অভাব ছিল, আমাদের ই আছে, অপারেশন থিয়েটার আছে ভালো, কিন্তু আমাদের ভালো ডাক্তার না থাকার জন্য আমরা পারিনি। এখন কিন্তু যেহেতু ডাক্তার পেয়ে গেছে, এখন হচ্ছে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।